তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, দিলে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো লাইভটা ঠিকঠাক যাচ্ছে কিনা একটু সবাই একটু কমেন্ট করে জানাবে, যেহেতু এখন কেউ আসছেনি। তো ঠিকঠাক আসছে কিনা একটু সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তোমরা। তো বর্তমানে আমি আরেকটা ফোন থেকে দেখছি এখানে, দেখতে পাচ্ছ? আর সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু বলবে সবাই, ঠিক আছে? সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা সবাই একটু বলো কমেন্ট করে। আর কোয়ালিটি কেমন যাচ্ছে একটু বলো। তো যারা যারা জয়েন্ট হয়ে যাচ্ছে একটু কমেন্ট করে জানো যে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? তো আমি বুঝতে পারছি না যেহেতু, তোমরা একটু কমেন্ট করলে ভালো হয়। তো যারা যারা দেখছো একটু কমেন্ট তাড়াতাড়ি করো। আর লাইভটা একটু তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, যারা যারা এখন নতুন মানে এসছো লাইভে। আর ঠিকঠাক আসছে কিনা একটু বলো, সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা একটু বলো। কেউ কমেন্ট করছো না কিন্তু দুজন বর্তমান লাইভটা দেখছে, ঠিক আছে? তো সবাই একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে লাইভটা। তো দুজন দেখছো লাইভটা কিন্তু কেউ কমেন্ট করছো না, একটু তোমরা একটু কমেন্ট করে জানাও যে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক যাচ্ছে কিনা, ঠিক আছে? তো একটু কমেন্ট করো সবাই একটু। আর বর্তমান আমি এই ফোনটা থেকে দেখছি যেহেতু ঠিকঠাকই আছে। একজন হাই লিখেছে, তো হাই হ্যালো। তো এপি ব্লগ ক্রিয়েশন, তো কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এপি ব্লগ ক্রিয়েশন, তো কোথা থেকে লাইভটা দেখছো তুমি একটু কমেন্ট করে জানাবে, আর কেমন আছো একটু বলো কমেন্টে। তো পাঁচজন বর্তমান দেখছো লাইভটা, আর কে কোথা থেকে লাইভটা আজকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। যেহেতু আমি অনেকদিন মানে এই চ্যানেলে মানে লাইভে আসছিনি, লাইভে এসেছিলাম কিছুদিন আগে, মানে নর্মাল লাইভে এসেছিলাম, এমন কথা বলিনি তখন, ঠিক আছে। তো যারা যারা আজকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। গোবিন্দপুরে এপি, অসংখ্য ধন্যবাদ গোবিন্দপুর থেকে লাইভটা দেখার জন্য, ঠিক আছে। তো আর যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভটা। তো পাঁচজন দেখছো বর্তমান লাইভটা। তো আর সবাই একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো। সো অনেকেই কমেন্ট করছো না যারা যারা দেখছো লাইভটা কিন্তু। তো এপি ব্লগ ক্রিয়েশন ওই একজনই কমেন্ট করছে। তো সাতজন দেখছো লাইভটা। আর সাউন্ড টাউন্ড ঠিক আছে আসছে কিনা একটু বলো, ঠিক আছে। তো দুটা লাইক পড়েছে, তো তোমরা ডবল ট্যাপ করো স্ক্রিনের উপরে, এরকম লাইক পড়ে যাবে, ঠিক আছে। যে যে ফোন দিয়ে দেখছো ওই ফোনের উপরে ডবল ট্যাপ করে দিলে অটোমেটিক লাইক পড়ে যাবে। আর তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও, ঠিক আছে। তো তিনটা লাইক পড়েছে, তো সাতজন দেখছো মাত্র তিনটা লাইক পড়েছে। তো তাড়াতাড়ি সবাই একটু লাইক করে দাও, আর তোমরা লাইভটা কন্টিনিউ ওয়াচ করো, ঠিক আছে। তো আমি বর্তমানে এই ফোনটা দিয়ে দেখছি, তো দেখতে পাচ্ছ সাউন্ড টাউন্ড ঠিকঠাক মোটামুটি আসছে মনে হচ্ছে। আর তোমাদের কেমন লাগছে একটু বলো যে কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, কারণ নেটওয়ার্কের সমস্যা থাকলে ভিডিও কোয়ালিটি একটু ডাউন যাবে। তো অনেকদিন পর আমি লাইভে এসেছি, বুঝতেই পারছো। তো একটু ব্যস্তর কারণে আসতে পারিনি, কিছু কাজের কারণে। তো সবাই একটু কমেন্ট করতে থাকো, না কমেন্ট করলে আমি কি বলবো। দাদা নিউ বাড়িতে যাবে, যাওয়া হয়নি এখনো। না না, নতুন বাড়ি আমাদের হয়নি গো। কে বললো আমাদের নতুন বাড়ি হয়েছে? অপূর্ব, নতুন বাড়িতে যাওয়া হয়নি, হয়েছে কিন্তু ওখানে আমি যাই না, আমি এখানেই থাকি বর্তমান। তো একটু ঠান্ডাটা কমলে ওখানে যাবো, ঠিক আছে। তো সবাই একটু জানাও কমেন্ট করে কোথা থেকে দেখছো লাইভটা। কেউ কমেন্ট করছো না, সেই একজনই কমেন্ট করছে যেহেতু, আর কেউ তোমরা কেউ কমেন্ট করছো না। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে আছি, তো তাড়াতাড়ি কমেন্ট করো, যেহেতু লাইভটা আজকে বেশিক্ষণ করবো না। তো পাঁচজন দেখছো লাইভটা, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করতে থাকো, আর আমি রিপ্লাই নিশ্চয়ই দেবো, সবার কমেন্টে আমি রিপ্লাই দেবো। আপনি ভাষা কই কেন তোমার?
ভাষা কই বুঝতে পারছি না, যেহেতু এই চ্যানেলে মানে আমার হিন্দি অডিয়েন্স অনেকে আছে, মানে ওই যে ফ্যাজের ভিডিওগুলো ছেড়েছিলাম ওর থেকে মানে অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছে, তো ওরা হয়তো ভাষা বুঝতে পারছে না, বাংলা ভাষা বুঝে না, হয়তো হিন্দি ভাষা বুঝে, ঠিক আছে। তো যারা যারা বাংলায় দেখছো ভিডিওটা একটু তোমরা একটু আপাতত কমেন্ট করো। তো ছজন দেখছো লাইভটা, তো কন্টিনিউ তোমরা লাইভটা দেখো আজকে, আর তোমরা কমেন্ট করতে থাকো যে লাইভটা কোথা থেকে দেখছো আজকে। তো না কমেন্ট করলে আমি আর কি বলবো, তোমরা যা কোশ্চেন করবে আমরা উত্তর দিব, ঠিক আছে। আমরা বলতে আমি একাই আছি এখানে বসে। তো সাতজন দেখছো বর্তমান লাইভটা, কিন্তু কমেন্ট সেই একজন দুজনই করছো, আর কেউ কমেন্ট করছো না। তো সাতজন দেখছো, তো তাড়াতাড়ি তোমরা কমেন্ট করতে থাকো। আর কেউ লাইক করছো না, তো দেখো স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দিলে লাইক পড়ে যাবে অটোমেটিক। তো যে ফোনটা দিয়ে দেখছো স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেখো একবার, অটোমেটিক লাইক পড়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা যারা যারা এই ভিডিওটা দেখোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে। তো আজকে ছাড়া হয়েছে এই ভিডিওটা, তোমরা গিয়ে দেখে আসতে পারো। দেখা যাচ্ছে কিনা জানি না, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ভিডিওটা আজকে ছাড়া হয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, ঠিক আছে। তো অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না কেউ, সেই দুজন তিনজন কমেন্ট করছিল, আর কেউ কমেন্ট করেনি বর্তমান পর্যন্ত। আর সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে কিনা আমি নিজেও বুঝতে পারছি না, কারণ এই ফোনটা একটু খারাপ আছে। কেউ কমেন্ট করছো না। তো তিনজন বর্তমান আছো এখনো পর্যন্ত লাইভে, তো তাড়াতাড়ি একটু তোমরা একটু কমেন্ট করতে থাকো, যেহেতু আমি একা বসে আছি এখন, তোমরা না কমেন্ট করলে আমি কি উত্তর দিব বলো।
তোমাদের কমেন্টের আশায় বসে আছি। আর যারা যারা মানে বাংলা অডিয়েন্স আছো এখানে, মানে হিন্দিতে অনেকেই দেখছে, যেহেতু ফ্যাজের ভিডিওগুলো ছেড়েছিলাম ওইখান থেকে ওই ভিডিওটা Viral হওয়ার কারণে অনেকে হিন্দিতে মানে সাবস্ক্রাইব করে রেখেছে, তো তারা হয়তো ভাষা বুঝতে পারছে না। আর এটা হয়তো বাংলা চ্যানেল, মানে বাংলা ভাষায় মানে মানে Vlog ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো ওরা হয়তো ভাষা বুঝতে পারছে না। তো যারা যারা তোমরা বাংলাতে ভিডিও দেখছো, মানে বাংলা ভাষা বোঝো, তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? কেউ কমেন্ট করছো না, ঠিক আছে? তিনজন দেখছো, কেউ কমেন্ট করছো না, শুধু দেখলে হবে না, কমেন্ট করতে হবে তোমাদেরকে। তো আজকে লাইভটা প্রায় আটটা পঞ্চাশ পর্যন্ত করবো, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে আটটা পঁচিশ, তো প্রায় আরও আধ ঘন্টা কাছাকাছি লাইভ করবো। তো সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি, একটু কমেন্ট করো, না কমেন্ট করলে আমি কিছু বলতে পারছি না, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। তো তোমরা যারা দেখছো তোমাদেরকে বলছি, তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি। বর্তমান পর্যন্ত একজনই দেখছে লাইভটা, আর আজকে একটু মানে ডাউন আছে। তো যে দেখছো লাইভটা একটু তুমি একটু কমেন্ট করো আপাতত কোথা থেকে লাইভটা দেখছো, আর ঠিকঠাক সাউন্ডটা ওনারা আসছে কিনা একটু বলো। আর কোনো যদি কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো আমাকে, ঠিক আছে?
তো কেউ কমেন্ট করছে না, অনেকে দেখছো কিন্তু কেউ কমেন্ট করছে না, ঠিক আছে? তো চারজন দেখছো লাইভটা, তো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও তাড়াতাড়ি, তোমরা কমেন্ট করো, কারণ বেশিক্ষণ তো থাকবো না লাইভে। তো কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাকে এখনই জিজ্ঞাসা করতে পারো। লাইভটা প্রায় তোমার তেরো মিনিট কাছাকাছি হয়ে গেছে, তো কমেন্টই আসছে না, কারোর কমেন্ট পাচ্ছি না। সেই দুজন কমেন্ট করেছিল, এপি Vlog ক্রিয়েশন আর তোমার আর একজন এমডি কুরবান নাকি একজন কমেন্ট করেছিল, ঠিক আছে? সো একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, ঠিক আছে? কমেন্ট ঠিকঠাক আসছে না, সেই জন্য কিছু বলতে পারছি না। আমিও ফোন ঘেঁটেই চলেছি, আর একটা ফোন দিয়ে দেখছি, ঠিক আছে? যেহেতু লাইভটা মানে বেশিক্ষণ করবো না, আমাকে এডিটিং আরও করতে হবে, মানে ওখানে সময় দিতে হবে। তো এখন তিনজন লাইভটা দেখছো, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
কেউ কমেন্ট করছো না, সেই তিনজন চারজন পাঁচজন এরকম দেখছো। তো আজকে একটু রিচ ডাউন আছে, তাই মানে ঠিকঠাক কমেন্ট পাচ্ছি না আমি। তো অনেকদিন লাইভে আসিনি তো, তাই একটু রিচ ডাউন চলছে, মানে এই চ্যানেলে অনেকদিন ভিডিও ছাড়িনি, তাই একটু চ্যানেলটা ডাউন আছে। আর তোমরা যদি মানে সাপোর্ট করো তাহলে আবার নিশ্চয়ই উঠবে। তো যারা যারা মানে এই ক্ষীরাই ভিডিওটা দেখোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে বর্তমানে আমার লাইভ চলছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এখানে বর্তমানে আমার এই লাইভ চলছে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার ক্ষীরাই ভিডিও। দাঁড়াও, এই ভিডিওগুলো যারা দেখোনি তোমরা গিয়ে একটু দেখে আসতে পারো। আর এই ভিডিওটা আজকে পেয়েছি, ঠিক আছে। তো এইগুলো যারা যারা দেখোনি একটু দেখে আসতে পারো গিয়ে। তো অনেকে লাইভটা দেখছো, তো কোথা থেকে দেখছো একটু জানাও সবাই, ঠিক আছে। তো বর্তমান পর্যন্ত তিনটা লাইক পড়েছে, সেই প্রথমেই সেই তিনটা লাইক পড়েছিল। আর তোমরা যারা যারা লাইভটা দেখছো কিন্তু কেউ একটাও লাইক করছো না, তো দেখো ডবল স্ক্রিনের উপর এরকম ডবল ট্যাপ করো, যে কোনো ফোনে মানে যেটা দিয়ে লাইভ দেখছো ডবল ট্যাপ করো, অটোমেটিক লাইক পড়ে যাবে।
তো যারা যারা লাইভে আছো একটু জানাও কমেন্ট করে কোথা থেকে দেখছো, আর কেউ লাইক করছো না, সেই তিনটাই লাইক আছে। তো সবার কাছে একটা অনুরোধ রইল আজকে যে সবাই একটু লাইক করে দাও যারা যারা দেখছো, যেহেতু চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, আমার রিচ ঠিকঠাক যাচ্ছে না। মানে লাইভে আসলে আমি মিনিমাম তিরিশ জন চল্লিশ জন প্রায় লাইভ দেখে। তো বর্তমানে পর্যন্ত আজকে লাইভে তেমন হাইয়েস্ট এসেছিলো সাতটা এরকম উঠছিল, মানে লাইভে যে ওয়াচটা যারা দেখছিল, ঠিক আছে। কিন্তু আজকে কেন জানি না মানে ডাউন যাচ্ছে পুরো। তোমরা কেউ তোমরা যদি না সাপোর্ট করো তাহলে এরকম ডাউনই যাবে, কিছু করার নেই। তোমরা একটু লাইক টাইক করে দাও তাহলে হয়তো একটু রিচ বাড়বে। আর পারলে একটু তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে। তো লাইভটা আর যেহেতু আজকে রিচ ডাউন যাচ্ছে, আর দশ মিনিট মতন করবো, মানে প্রায় আধ ঘন্টা মতন লাইভটা করবো। কুড়ি মিনিট লাইভ হয়ে গেছে, ঠিক আছে। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো তোমরা সবাই। তো একজন দেখছো, তো যারা যারা দেখছো তোমরা একটু আপাতত কমেন্ট করো, যেহেতু চ্যানেল ডাউন যাচ্ছে বুঝতে পারছি। তো দুজন দেখছো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো আর কেমন আছো, একটু সবাই একটু বলো, ঠিক আছে। আর কেউ লাইক করছো না, একটু লাইক করে দাও, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও তোমরা। আর যা কোশ্চেন করো আমাকে করতে পারো, যেহেতু আর লাইভে বেশিক্ষণ থাকবো না আমি, আবার হয়তো অন্যদিন লাইভে আসবো। তো আজকে যদি কিছু জিজ্ঞাসা করার তাহলে করতে পারো। তো অনেকদিন লাইভে আসিনি, একটু অসুবিধার কারণে লাইভে আসতে পারিনি, ঠিক আছে। তো আশা করছি এবার রেগুলার আসবো লাইভে, রেগুলার বলতে সপ্তাহে দু থেকে তিন দিন আসতে পারি, যেহেতু প্রত্যেকদিন আসা সম্ভব না, এডিটিং আমাকে করতে হবে, তাই সপ্তাহে দু থেকে তিন দিন লাইভে আসতে পারি। আর যারা যারা এখনো পর্যন্ত লাইভটা দেখছো তোমরা কন্টিনিউ দেখো, যেহেতু আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আর তোমরা একটু লাইক করে দাও। আর যারা যারা মানে আগের ভিডিওগুলো দেখোনি তোমরা একটু গিয়ে দেখে আসতে পারো, আজকে একটা ভিডিও ছেড়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
অনেকেই লাইভটা দেখছে আবার কেটে দিচ্ছে, মানে তো কেউ কমেন্ট না করলে আমিও ঠিকঠাক কথা বলতে পারছি না। তোমরা যারা যারা দেখছো একটু তোমরা একটু আপাতত কমেন্ট করো, যেহেতু লাইভে আছি, লাইভে কথা বলাটা এতটা সোজা নয়। যেহেতু এমনি ভিডিওতে কোনো ভুলভাল বলে ফেললে ওখানে আমি কাট করে দিই, এখানে লাইভে মানে যা বলছি তোমাদের কাছে ওইটাই পৌঁছাবে গিয়ে সরাসরি, ঠিক আছে? তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে লাইভটা কোথা থেকে দেখছো, আপাতত এইটুকু জানাও, আর কেমন আছো একটু সবাই একটু বলো, ঠিক আছে? তো অনেকে দেখছো লাইভটা, তো কেউ কমেন্ট করছো না, তো তাড়াতাড়ি একটু তোমরা একটু কমেন্ট করো, যেহেতু আর সাত আট মিনিট মতন লাইভে থাকবো, তারপর লাইভটা আজকে এন্ড করে দিব, কারণ আমাকে অন্যান্য কাজ করতে হবে, একটু এডিটিংয়ের কাজ করতে হবে। যেহেতু আজকে লাইভটা একটু রিচ ডাউন আছে, মানে ভিউজ ততটা আসছে না ঠিক মতন। তা তোমরা যদি মানে ভিডিওটা দেখো কন্টিনিউ, আর তোমাদের যদি কাউকে যদি শেয়ার করো, তাহলে নিশ্চয়ই আবার রিচ উঠবে আমার। মানে ইউটিউবে বর্তমানে একটু রিচ ডাউন চলছে, কারণ অনেকদিন তো লাইভে আসিনি, ভিডিও ছাড়িনি, ঠিক মতন ভিডিও ছাড়াও হয়নি, করার নেই, কারণ কিছু অসুবিধার কারণে আমি ছাড়তে পারিনি, ঠিক আছে?
তো যারা যারা লাইভে আসছো তোমরা একটু আপাতত কমেন্ট করে জানাও যে লাইভটা কোথা থেকে দেখছো আর কেমন আছো একটু বলো সবাই, ঠিক আছে? তো অনেকদিন লাইভে তো আসিনি, তোমাদের সঙ্গে অনেকদিন কথাও হয়নি, ঠিক আছে? তো যারা যারা দেখছো একটু কমেন্ট করে যাও, যেহেতু আজকে লাইভটা ঠিকঠাক পৌঁছাচ্ছে না সবার কাছে, একটু রিচ ডাউন চলছে। ওটা মানে ইউটিউবের দোষ না, আমারই দোষ, কারণ অনেকদিন লাইভে আসিনি আর ভিডিও ঠিকঠাক ছাড়া হয়নি, ঠিক আছে? যারা যারা দেখছো একটু তোমরা একটু কমেন্ট করে জানাও। তো যেহেতু আজকে লাইভে মানে অনেকে আসছে অনেকে আসছে না, কম সময় একজন দুজন করে আসছে, তো লাইভটা প্রায় আধ ঘন্টা কাছাকাছি হতে যায়। আর যেহেতু আজকে লাইভে মানে ভিউজ তেমন আসছে না আর কেউ মানে জয়েন্ট হচ্ছে না, যেহেতু আমি একা একা বসে আছি, তাই লাইভটা আজকে আর বেশিক্ষণ করবো না। তো লাইভটা আমি এখানে এন্ড করে দিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।